আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলু শিমের ভর্তা। তো এখন কিন্তু বাজারে নতুন আলু এবং শিম এভেলেবেল পাওয়া যায়। তো শিমটা যখন সিদ্ধ করবেন আলুর সাথে, শিমটা কিন্তু একটু ভালো করে চেক করে সিদ্ধ করবেন, কারণ শিমে কিন্তু পোকা থাকে। তো এই যে দেখুন, আলু আর শিমটা আমার একদম পারফেক্টভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো আলু শিমটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে আমি আলু শিমের ভর্তাটা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দিয়েই তৈরি করব। এতে করে একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। আর ভর্তাতে ঝাল না হলে আমার কাছে তো মোটেও ভালো লাগে না। তো শুকনো মরিচ আর কাঁচা মরিচটা তেলে আমি একটু ভেজে নিয়েছিলাম। তারপরে যে লবণ দিয়ে দুটোটা মরিচ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে এখানে দেখুন, আমার ছোট্ট মেয়েটা আমার পাশে বসে একটা আলু নিল খাওয়ার জন্য। আমার মেয়ের কিন্তু এবার 2 বছর পূর্ণ হবে। তো বাচ্চারা যদি যে কোনো জিনিস হাত দিয়ে ধরে খায়, আমার কাছে না ভীষণ ভালো লাগে। তারপর এই যে শুকনা মরিচ এবং কাঁচা মরিচের সাথে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি নিলাম। এখন দিয়ে নিচ্ছি বেশি করে ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাটা কিন্তু একদম দেশি ধনে পাতা, হাইব্রিডের ধনে পাতা না। ধনে পাতাটা যখন আমি কেটেছিলাম আমার হাত থেকে সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো যাই হোক, ধনে পাতাটাও একটু মেখে নেওয়ার পর আমি একটু দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো সরিষার তেলটা দেওয়ার পর আমি কিন্তু আবারও পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন আমি দেখুন এক এক করে আলুগুলো ভেঙে নিলাম। তারপর এখন আমি আলু এবং শিমগুলো একত্রে ভালো করে একটু মেখে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আলু শিমের ভর্তা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে আলু শিমের ভর্তাটা সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে দেখুন, খুবই ঝটপট তৈরি করে নিলাম আলু শিমের মজাদার ভর্তা। আমার এই ভর্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।